হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানাবো সুজির হালুয়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি সুজি, চিনি, এলাচ, তেজপাতা, কিশমিশ, কাজু বাদাম, সামান্য একটু নুন আর নিয়েছি ঘি। প্রথমে শুকনো খোলার মধ্যে সুজিটা একটু হালকা ব্রাউন কালারের করে ভেজে নেব। সুজিটা আমি এইভাবে ভেজে নেব। সুজিটা হালকা ব্রাউন কালার এসে গেছে, এবার আমি নামিয়ে নেব একটি অন্য পাত্রে। অন্য একটি পাত্রে সুজিটা আমি নামিয়ে নিয়েছি। এই বাটিটার মাপে এক বাটি সুজি নিয়েছিলাম, এবার এর 2 বাটি আমি জল দেব। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা না গলা পর্যন্ত আমি ওয়েট করব। চিনি গলে গেছে, এর মধ্যে এলাচ আর তেজপাতা তারা দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, এবার আমি সুজিটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে অনবরত আমি নাড়তে থাকবো যাতে ধরে না যায়। অবশ্যই গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। দিয়ে দিলাম 1 চামচ নুন আর ছড়িয়ে দিলাম কাজু কিশমিশটা। আরও এক বাটি জল আস্তে আস্তে আমি এর মধ্যে অ্যাড করব। অনবরত নাড়তে থাকবো। এবার দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার বেশ ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। ফাইনালি আমার সুজির হালুয়া রেডি হয়ে গেছে। তো একেবারে দানা দানা ঝরঝরে সুজির হালুয়া, তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো এবং বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, যাতে তোমাদের আমি নিত্যদিনের রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।